আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। দিয়ে নিলাম এক এক কাপ চালের গুঁড়ি, আরও এক কাপ, দুই কাপ চালের গুঁড়ি। দিয়ে দেবো লবণ, চিনি। চিনি হাফ কাপের থেকে একটু বেশি দিলাম। দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেলটা আমি কোড়াইয়ে ডিপে রাখছিলাম, আজকেই কোড়াইছিলাম, তো কোন সময় বানাই এই জন্য ডিপে রেখে দিয়েছিলাম। দিয়ে দেবো তাল। কি বানাতে চাচ্ছি এবার তো বুঝতে পারছেন। আমার একটা বান্ধবী ছিল, আমার বান্ধবীটা গত বছর মারা গেছে। ভাদ্র মাসে আমার বান্ধবী তাল পিঠা বানাতো। বান্ধবীর তালের পিঠার মতো আমার কোনো সময় হয় না। বান্ধবীর পিঠা এত ভালো হতো, একদম মুচমুচে হতো, খেতে খুব ভালো লাগতো। বাটি বন্ধুরা ছোট হয়ে গেছে, বাটি চেঞ্জ করে নিতে হবে। এলাচের গুঁড়ো। পিঠে বন্ধুরা এভাবে দিয়ে দেবো। আমার বাসায় যে খালা আমার কাজে সহযোগিতা করে, এই খালার বাড়ির থেকে তাল আনছে। খালা এসে আমাকে বলতেছে যে তাল খাবেন? আমি বলছি যে কেন, তুমি খাবে না? বলতেছে না, আমার সময় হয় না, আমি খাবো না। গ্রামের থেকে আনছে, তালগুলো খুব ভালো। পরে সে তাল নিয়ে এসছে খালা। খালা তাল এনে খালা তাল রেডি করে দিয়ে গেছে। তাল দিয়ে এখন পিঠা বানাচ্ছি। বন্ধুরা আমি একটা একটা করে পিঠা উল্টায় দেব। এভাবে উল্টায় দেবো আর একটু চাপ দিয়ে দেব। এটা তো হাত দিয়ে গোল করে দেওয়া যায় না, তো এভাবে দিলে কিন্তু গোল হয়। এভাবে সবগুলো আমি এরকম চাপ দিয়ে দেব।
বন্ধুরা, ভাজা হয়ে গেছে।